দাবি উঠেছে আপনার ইচ্ছায়।
প্রিন্সিপাল সাহেব, ভুলে যাবেন না, আপনি কলেজ পরিচালনা কমিটির চেয়ারম্যানের সাথে কথা বলছেন।
আপনিও ভুলে যাবেন না, আপনি কথা বলছেন একজন প্রিন্সিপালের সাথে, পদাধিকার বলে কলেজ সংসদের সভাপতির সাথে।
রাজনীতিতে একটা কথা আছে, ভীমরুলের চাকে ঢিল ছুড়বেন না।
কারণ ভীমরুলের হুল খুব বিষাক্ত।
কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই, এদেশের ছাত্র সমাজকে ভীমরুলের ভয় দেখাবেন না চৌধুরী সাহেব, কারণ তারা বন্দুকের গুলিকে কোনোদিন তোয়াক্কা করেনি। আরেকটা কথা মিস্টার চৌধুরী, এই কলেজ সংসদে আপনার রাজনীতি সমর্থিত কোনো পার্টি বিজয়ী হবে না।
অনেক ছাত্র সমাজের একটা অংশ কিন্তু আমার সাথেও আছে।
আছে কিছু গুন্ডা পান্ডা যারা আপনাদের মতো রাজনীতিবিদদের চামচাগিরি করে, কিন্তু ছাত্র সমাজ কারো লেজুর বৃত্তি করে না। মিস্টার চৌধুরী, সেই আশা নিয়ে যদি আপনি এখানে এসে থাকেন, তাহলে আমাকে কিনতে চাওয়ার মতোই আর একটা ভুল করছেন আপনি।